এ আল্লাহর বান্দারা, রাবেয়া বসরী চিন্তা করল মানুষ বিভ্রান্তির মধ্যে পড়িয়া যাবে, বাধাও তো দেওয়া যায় না, যায় নাকি? নামাজের মধ্যে কথা বলা যাবে? যে হুজুর আপনি এটা কি করতেছেন, পানির উপরে মুসল্লা বিছাইলেন কেন, এটা বলা যাবে? তো উনি হাসান বসরি থেকে একটু দূরে বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া শুরু করছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নামাজ দুজনের পড়া শেষ। রাবেয়া বসরী বলে, ও আল্লাহর ওলি, পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লেন, কারণ কি? পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া এটা তো কোনো বুজুর্গি না, বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া কোনো বুজুর্গি না। আমি ওই কামটা করছি যেটা একটা পাখি করতে পারে, আপনি ওই কামটা করছেন যেটা একটা মাছে করতে পারে। আল্লাহু আকবার। মাছ সবসময় পানির উপরে ভাসিয়া থাকতে পারে, পাখি সবসময় আকাশে উড়াল দিতে পারে। তাহলে আমি বড় জোর পাখির সমান হয়েছি, আপনি বড় জোর মাছের সমান হয়েছেন। হাসান বসরি রহমাতুল্লাহ চিন্তা করলো, এই মহিলা তো কম না, এমন মহিলার স্বামী যদি আমি হাসান বসরি হইতে পারি, কিয়ামতের ময়দানে তার উসিলায় আল্লাহ তাআলা আমাকেও নাজাত দিয়া দিবে। কারণ কিয়ামতের ময়দানে স্বামী আর স্ত্রী একজন আরেকজনের আঙ্গুল ধরে ধরে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। হাসরের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আঙ্গুল ধরে জান্নাতে যাবে ফাতেমা, বিশ্ব নবীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে খাদিজা। ওই হাসান বসরি রহমাতুল্লাহ চিন্তা করলেন, প্রস্তাব দিয়া দেখি এমন নেককার মহিলার স্বামী যদি আমি হাসান বসরি হইতে পারি, তা সে যদি মুক্তি পাইয়া যায়, তার উসিলা আল্লাহ তাআলা আমাকেও নাজাত দিয়া দিবে। ঠিক কিনা বলেন? প্রস্তাব দিলেন। উনি বলেন যে আপনার মতো এত বড় আল্লাহওয়ালা স্বামী তো আর পাওয়া যাবে না, বিবাহটা আজকেই হয়ে হয়ে যাবে। তবে কি বলছে? তবে হাসান বসরি বলে, আয় রাবেয়া, তবে মানে তবে কি? কয় যে তবে চারটা চিন্তায় আমার ঘুম আসে না। কয় চিন্তা? চারটা চিন্তা আমি রাতের বেলা ঘুমাইতে পারি না। আমার এই চারটা চিন্তা যদি দূর করে দিতে পারেন, বিয়েটা আজকে হয়ে যাব। আল্লাহু আকবার। কারণটা কি ভাই? ইয়াদুহু ইয়াদুশ শাইতান, আইনুহু আইনুশ শাইতান, রিজলুহু রিজলুশ শাইতান। আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান এখন তো বাজারেও যাওয়া যায় না, দোকানেও যাওয়া যায় না, গাড়িতেও ওঠা যায় না, পাবলিক গাড়ির মধ্যে গান আর গান, কথা বলেন ঠিক কিনা?
এ নরসিংদী মাধবদী পাঁচদোনা এলাকার মুসলমান বাবারা, আপনি দেখবেন দেড় টাকার চায়ের দোকানও হাজার হাজার টাকা দামি টেলিভিশন আছে না নাই? জোরে কন, আছে না নাই? কারণটা কি? আমি এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এই আপনার চায়ের কেতলি সহ, চায়ের কাপ পিরিচ সহ বিস্কিট যা আছে সব মিলে তো পাঁচ হাজার টাকাও হবে না, আপনার টেলিভিশনের দাম কত? কয় বত্রিশ হাজার। তার মানে ওই দোকানের মূল পুঁজি হলো পাঁচ হাজার, আর টেলিভিশনটার দাম হলো বত্রিশ হাজার। আমি বললাম, বাজান, এই বত্রিশ হাজার টাকার টেলিভিশন না লাগাইয়া আপনি তো এটা দিয়া মাল উঠে নিতে পারতেন। দোকানদার লোক জবাব দেয়, হুজুর এই টেলিভিশন না থাকলে কাস্টমার আসে না, কাস্টমার পাওয়া যায় না। আমি চিন্তা ভাবনা করিয়া দেখলাম, ইয়াদুহু ইয়াদু শাইতান, আইনুহু আইনু শাইতান, রিজুলুহু রিজুলু শাইতান। একদল মানুষ গুনার আওয়াজ শুনতে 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 তার কান দুইটা শয়তানের কান হইয়া গেছে। আছে না নাই? এ আল্লাহর বান্দারা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তার মানে ওই শয়তানের গানের আওয়াজ না শুনলে একদল মানুষের ভালো লাগে না। আপনি এখান থেকে ঢাকা যাবেন, গাড়িতে উঠছেন, দেখবেন অনেক গাড়ির মধ্যে সিনেমা লাগা, অনেক গাড়ির মধ্যে নাচ গান চলতে আছে। আপনি চরমোনাইয়ের মুরিদ, উজানির মুরিদ, নানুপুরের মুরিদ, হক্কানি আল্লাহওয়ালার সোহবতে গেছেন, দাওয়াত তবলিগে গেছেন, আপনি গানের আওয়াজ শুনতে চান না, ড্রাইভার বা কন্ট্রাক্টর হেল্পারকে ডাক দিয়ে বললেন, এই ভাই কন্ট্রাক্টর, গান বন্ধ করো। বাবারা, আমি নিজে লক্ষ্য করিয়া দেখছি, একজন যদি বলে গান বন্ধ করো, দশজন দাঁড়াইয়া যায়, বেটা ড্রাইভার গান চলতে থাকুক। আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আপনাদের এদিকে নাই মনে হয়। এ মিয়া মসজিদে নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া ওই কাছেই চায়ের দোকান, দোকানে চলিয়া যায়, পাঁচ টাকা দশ টাকা দিয়া চা খায়। নজর কিন্তু এই চায়ের কাপে না, নজর হলো টেলিভিশনের দিকে।
আছে না নাই? এ আল্লাহর বান্দারা, আমার শায়েখ রহমাতুল্লাহের কাছে আল্লাহর বান্দা হিসাব বলতেছো গো আল্লাহর ওলি, আমার শায়েখ, বাজারে যাওয়া যায় না গানের আওয়াজ, দোকানে যাওয়া যায় না গানের আওয়াজ, হুজুর কি করব? আল্লাহর কুতুব বলেন, বাবা কি করবা, প্রয়োজনে কানের ভিতরে আঙ্গুল দিয়া রাখো, তারপরও যেন গানের আওয়াজ তোমার ভিতরে না যায়। আল্লাহু আকবার। তার মানে হইলো একদল মানুষ গান শোনার জন্য পাগল, আর একদল মানুষ গান না শোনার পাগল, ঠিক কিনা বলেন? এ মুসলমান আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একদল মানুষ গান শোনার পাগল, আর একদল গান জোর করেও শোনাইতে পারবেন না। বলবে যে ভাই গান বন্ধ করো, না হয় আমি এই গাড়ি দিয়ে যাব না। ওই গাড়ির স্টাফরা বলে ঠিক আছে আপনি নামিয়া যান। পাঁচশো টাকা দিয়া কুমিল্লা থেকে চট্টগ্রামের গাড়িতে উঠছে বাজান, গান বন্ধ করবে না তো আল্লাহর বান্দায় গাড়ি দিয়ে যাবে না, ওই টাকাও মায়ের সময়ও লস, তারপরও আল্লাহর বান্দা নামিয়া গেছে। কারণ কি? কারণ হলো এই দুনিয়া খসিরাত দুনিয়াওয়ালা আখিরা, একদল মানুষের দুনিয়াও শেষ আখেরাতও শেষ। আরেক দল মানুষ আছে সে মনে করে দুনিয়ার মানুষ আমাকে যা বলে বলুক কোনো অসুবিধা নাই, আমার মাওলায় পাক যেন আমার উপরে নারাজ না হয়। কি বলেন বাজান, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাসিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর কাছে আখিরাত চায়, জোরে বলেন কি চায়? আরো জোরে কোন, আপনারা দুনিয়া চান না আখিরাত? আমি তো মনে করি যারা আসছেন আর যারা আসবে এরা কেউ দুনিয়া চায় না, এরা সবাই আখিরাত চায়। কারণ দুনিয়ায় চাইলে সরমনা হুজুর আসুক, না বাইতুল মোকাররমের খতিব আসুক, না কাকরাইলের ইমাম সাহেব আসুক, এটা দেখার দরকার ছিল না, সে ঘুমাইয়া থাকতো। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, যেমন এই বাজারে অনেক অনেক দোকানদার আছে, আজান হইয়া গেল মসজিদে যায় না, নাই? এই জোরে বলেন নাই? কিন্তু আর বহু আল্লাহর বান্দা আছে, হাজার টাকা লস হয়ে গেল জামাত ছাড়বে না, আসে না নাই? জোরে বলেন আসে না নাই? এই জন্য যে ব্যক্তি দুনিয়াকে পিছে রাখবে আখেরাতকে আগে রাখবে, আল্লাহর ফজলে মরণের পরে প্রথম ছুটে আল্লাহর বান্দা জান্নাতে চলিয়া যাবে।
বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দার জন্য অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বললাম, এই যে মাদ্রাসার Mahfil, মাদ্রাসা আলহামদুলিল্লাহ ছাত্ররা আপনাদেরকে প্রদর্শনী দেখাইছে, জানাজার নামাজ পড়াইছে, বিভিন্ন মাসআলা মাসাইল শোনাইছে। আল্লাহু আকবার। বাজান, আমার কুমিল্লা শহরে, আমি শহরে কুমিল্লা শহরে থাকি, শহরের পাশে আমার বাসার কাছাকাছি একটা ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, যেখানে আমি গত কয়েক বছর আগে মেয়র নির্বাচন করছিলাম, হাত পাকা মার্কা সিটি কর্পোরেশন মেয়র। আল্লাহর বান্দারা, ওই গত মাস দুই মাস আগে একটা Mahfil, ছোট্ট একটা বাচ্চা তেলাওয়াত করার জন্য আসছে। আমাকে বলে, হুজুর আমি তেলাওয়াত করব। আমি বললাম, তুমি তো মনে হয় কথা বলার সময় হয় নাই। আল্লাহু আকবার। মাদ্রাসার ওস্তাদ বলে, না, এই ছেলে আমাদের মাদ্রাসায় লেখাপড়া করে। আমি বললাম, তার বয়স কত? কয় পাঁচ বছর। কয় বছর? এই মিয়া মাইকে কথা বলতেছি, কিরামান কাতিবিন লেখতেছে, ঠিক কিনা বলেন? মিথ্যা বললে বাঁচা যাবে তো? মিথ্যা বললে আমার লাভ কি? এই ছেলেটা তেলাওয়াতের পরে এবার বলে, আমি আসমাউল হোসনা শোনাবো। সুবহানাল্লাহ বলেন। আমি বললাম, তুমি কি আসমাউল হোসনা পারো? বলে, হুজুর শুধু আসমাউল হোসনা না, আমি দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা পারি। আরো আসতে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চাটা আমাকে বলে, হুজুর আমি দুই রাকাত নামাজের ষাটটি মাসআলা পারি। নামাজের প্রথম রাকাতে আল্লাহু আকবার, রুকুর আগে এগারোটি মাসআলা, এইভাবে এক শ্বাসে সে দুই রাকাত নামাজ পড়তে যে ষাটটা মাসআলা দরকার সবগুলি বলছে। আমি বললাম, বাবা তুমি আর কি পারো? আমি অর্থ সহকারে চল্লিশটা হাদিস মুখস্থ পারি। আমি বললাম, আর কি পারো? ওই বাচ্চাটা বলে, আমি সূরা ওয়াকিয়া পারি, সূরা মুলুক পারি, সূরা রহমান পারি, সূরা ইয়াসিন পারি। আল্লাহু আকবার। আমি বললাম, তুমি আর কি পারো? বাচ্চাটা বলে, হুজুর আমি জানাজার নামাজ পড়াইতে পারি, আমি ঈদের নামাজ পড়াইতে পারি, আমি জুমার নামাজ পড়াইতে পারি, আমি বিবাহের খুতবা দিতে পারি। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা, আমি তখন বললাম, এই বাচ্চার বাবাই মাঠে আছেন কিনা? মাঝখান থেকে এক লোক দাঁড়ায় গেল, বলে, হুজুর আমি এই বাচ্চার বাবা, আপনার ছেলের নাম কি? উনি বলল, আমার ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম। কথা বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এ আল্লাহর বান্দারা, আমার আব্বা জান, আমরা পাঁচ ভাই, সব ভাইয়ের আলহামদুলিল্লাহ হাফেজ মাওলানা সব ভাই। আমার দাদা এআইজি ছিলেন পুলিশের A I G, A I G planning and research Fazlul Haque Bhuiyan, আমার দাদার আপন ভাই, আমার দাদার আপন, তো উনি আমার দাদা হয় না, এআইজি ফজলুল হক ভুইয়া আমার আব্বাজানকে বলে আব্দুল লতিফ, এদেরকে মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, এরা বেকার হবে, দেশের বোঝা হবে, চাকরি পাবে না, সংসার চালাইতে পারবে না, বরং এরা উঁচা লম্বা আছে, দিয়া দেওয়া আমার হাতেও ক্ষমতা আছে, চাকরি দিয়া দেয় পুলিশে। আমার আব্বা জান বলে, ও ও চাচা, আমার সন্তানেরা চাকরি পাবে কি পাবে না জানার দরকার নাই, খাবার পাবে কি পাবে না আমার জানার দরকার নাই, কারণ আমি জানি বানাইছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আর আল্লাহ পাক তো কালামে পাকের মধ্যে বলেন, অফিস সামা ইরিজকুকুম, ও বান্দাবান্দিরা, তোমাদের রিজিক জমিনে না, তোমাদের রিজিকের ফয়সালা হয় আসমানে। জোরে কর না সুবহানাল্লাহ। জোরে বলেন, রিজিক কোথায়? রিজিকের ফয়সালা কোথায়? আসমানের। চাকরিটা উসিলা, ব্যবসাটা উসিলা, ইমামত উসিলা, খতিবগিরি উসিলা, ওয়াজ Mahfil উসিলা। আসলে খাওয়ানোর মালিক আল্লাহ পাক। অফিস সামা ইরিজকুকুম, আল্লাহ পাক বলেন নাহনু নারযুকুকা, ও বান্দাবান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই, তোমরা আমাকে খাওয়ানো লাগবে না, বরং আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই। আমার দাদা বলে, হে আব্দুল লতিফ, উঁচা লম্বা আছে, পুলিশে দিয়া দেই, পেটটা চালাইতে পারবো, পরিবার চালাইতে পারবো। আমার আব্বা জান বলে, এত কিছুর দরকার নাই, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি। আমার আল্লাহ বলছে, যে ব্যক্তি আমার কাছে আখিরাত চায়, আমি আল্লাহ তার আখিরাতের রাস্তা সহজ করিয়া দেই। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আপনারা যারা আসেন, আপনারা কি শুধু দুনিয়া চান না আখিরাত? আরো আসতে বলেন, দুনিয়া না আখিরাত? দুনিয়া তো এই আছে, এই শেষ। দুনিয়াদাররা মরিয়া গেলে আল্লাহ আকবর, তার কষ্ট হাজার হাজার গুণ বাড়িয়া যাবে। আর আল্লাহর পাগল যারা, এরা মরণের পরে পাগলামি আরো বাড়িয়া যাবে।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যেমন এক আল্লাহর বান্দা নামাজ পড়ে, ফজরের নামাজের আজান হইয়া গেল, উঠে বিবিরে ডাক দিয়ে বলে, বিবি ওজুর পানি কোথায়? এ আমার টুপি কোথায়? আজান হয়ে গেছে নাকি? জামাতের সময় হয়ে গেছে নাকি? তার মানে সে ঘুম থেকে উঠে নামাজের জন্য পাগল। এই আল্লাহর বান্দা যখন কবরে শোয়া দিবে, মানকির নাকির কবরে এসে প্রশ্ন করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিউকা, ওই আল্লাহর বান্দা কোনো জবাব না দিয়া বলবে, ভাই কি নামাজের সময় হয়ে গেছে নাকি? আর আমার অজুর পানি কোথায়, আমার টুপি কোথায়, আমার মুসল্লা কোথায়? আল্লাহু আকবার। ফেরেশতা আবার ডাক দিয়ে বলবে, রে আল্লাহর বান্দা, আর নামাজ পড়া লাগবে না, ওই দুনিয়ায় সত্তর আশি নব্বই বছর নামাজ পড়েছিলা, জিকির করেছিলা, ওই নামাজের ফল ভোগ করার জায়গায় আসছো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দার এই জন্য ওই আপনারা রাবেয়া বসরিয়ার নাম শুনছেন, ঠিক কিনা বলেন? রাবেয়া বসরি লক্ষ্য করলেন ওনার উস্তাদ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাতাস পানির উপরে যায় নামাজ নামাজ পড়তেছেন, সুবহানাল্লাহ বলেন। উনি চিন্তা করলেন আমার উস্তাদের কামটা বেশি ভালো হয় নাই, পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লে মানুষ ধোকার মধ্যে পড়িয়া যাবে, মনে করবে এটা বুঝি বিরাট বড় অলির আলামত। আসলে পানির উপরে নামাজ পড়া, বাতাসের উপরে নামাজ পড়া, হাওয়ার উপরে উড়িয়া যাওয়া, এটি কোনো বুজুর্গি কামালিয়ত না। আপনারা পুরান মুজাহিদরা শায়েখ রহমাতুল্লাহ আলাইহির জবানে শুনছেন, আমাদের ওই চরমোনাই নদীর ওই পারে, চরমোনাই বরিশাল নদীর ওই পারে যুগি পাগলা নামক এক হিন্দু লোক ছিল, সে খরম পায় দিয়া নদী পার হইয়া যাইত। তার মানে তাহলে কি সে আল্লাহর ওলি হইয়া গেছে নাকি? সে তো মুসলমানের না, কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, রাবেয়া বসরি চিন্তা করল মানুষ বিভ্রান্তির মধ্যে পড়িয়া যাবে, বাধাও তো দেওয়া যায় না, যায় নাকি? নামাজের মধ্যে কথা বলা যাবে যে হুজুর আপনি এটা কি করতেছেন, পানির উপরে মুসল্লা বিছাইলেন কেন, এটা বলা যাবে? তো উনি হাসান বসরি থেকে একটু দূরে বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া শুরু করছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নামাজ দুজনের পড়া শেষ। রাবেয়া বসরি বলে, ও আল্লাহর ওলি, পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লেন, কারণ কি? পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া এটা তো কোনো বুজুর্গি না, বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া কোনো বুজুর্গি না। আমি ওই কামটা করছি যেটা একটা পাখি করতে পারে, আপনি ওই কামটা করছেন যেটা একটা মাছে করতে পারে। আল্লাহু আকবার।
মাছ সবসময় পানির উপরে ভাসিয়া থাকতে পারে, পাখি সবসময় আকাশে উড়াল দিতে পারে, তাহলে আমি বড় জোর পাখির সমান হয়েছি, আপনি বড় জোর মাছের সমান হয়েছেন। হাসান বসরি রহমাতুল্লাহ চিন্তা করলো, এই মহিলা তো কম না, এমন মহিলার স্বামী যদি আমি হাসান বসরি হইতে পারি, কিয়ামতের ময়দানে তার উসিলায় আল্লাহ তাআলা আমাকেও নাজাত দিয়া দিবে। কারণ কিয়ামতের ময়দানে স্বামী আর স্ত্রী একজন আরেকজনের আঙ্গুল ধরে ধরে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। হাসরের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আঙ্গুল ধরে জান্নাতে যাবে ফাতেমা, বিশ্ব নবীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে খাদিজা। ওই হাসান বসরি রহমাতুল্লাহ চিন্তা করলেন, প্রস্তাব দিয়া দেখি এমন নেককার মহিলার স্বামী যদি আমি হাসান বসরি হইতে পারি, তা সে যদি মুক্তি পাইয়া যায়, তার উসিলা আল্লাহ তাআলা আমাকেও নাজাত দিয়া দিবে। ঠিক কিনা বলেন? প্রস্তাব দিলেন। উনি বলেন যে আপনার মতো এত বড় আল্লাহওয়ালা স্বামী তো আর পাওয়া যাবে না, বিবাহটা আজকেই হয়ে যাবে। তবে কি বলছে? তবে হাসান বসরি বলে, আয় রাবেয়া, তবে মানে তবে কি? কয় যে তবে চারটা চিন্তায় আমার ঘুম আসে না। কয় চিন্তা? চারটা চিন্তা আমি রাতের বেলা ঘুমাইতে পারি না। আমার এই চারটা চিন্তা যদি দূর করে দিতে পারেন, বিয়েটা আজকে হয়ে যাব। আল্লাহু আকবার। আপনাদের কি কথা বুঝতে অসুবিধা হয় না তো? আমার শারীরিক অবস্থা, গলা ব্যথা, প্রচন্ড ঠান্ডা, আমি আসতামই না, কিন্তু হযরত পীর সাহেব হুজুরের সাথে প্রোগ্রাম না আসলে হুজুরেরও তো মনে কষ্ট পাইতে পারে, এই জন্য আসলে আসা। আগামীকালকে যে Mahfil ওইগুলো নিষেধ করে দিয়েছে যে যাওয়া সম্ভব না। আপনার এদিকে পাশে নারায়ণগঞ্জে Mahfil, ডাক্তারও নিষেধ করছে কথা বলার জন্য, গলা খুব বেশি সমস্যা। নারায়ণগঞ্জ আপনাদের মার্কাজ মসজিদের ওই পাশে মাদ্রাসা তো সুন্না সম্ভবত, না জানি মার্কাজ সুন্না মাদ্রাসায় Mahfil, বড় মাহফিলেই বলে দিছি ভাই আসা সম্ভব না, কিন্তু এইখানে আসছি। আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় না তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো যাই হোক, হাসান বসরি প্রস্তাব দেওয়ার পরে উনি বলতেছে আমার চারটা চিন্তায় ঘুম আসে না, এই চিন্তা যদি দূর করতে পারবেন বিবাহ হবে। কি চিন্তা? কয় এক নাম্বার চিন্তা হইল যে আমি যখন ঘুমাইতে যাই আমার চিন্তা হয় আমি ইমান নিয়ে মরতে পারবো কিনা। আপনি তো বড় আলেম বুজুর্গ, আমার চিন্তা দূর করে দেন, আপনি বলেন আমি ইমান নিয়ে মরতে পারবো কিনা। আল্লাহু আকবার। হাসান বসরি ডাক দে বলে, রাবেয়া, তুমি ইমান নিয়ে মরতে পারবে কি পারবে না আমি বলবো কিভাবে? আমি হাসান বসরি ইমান নিয়ে মরতে পারবো কিনা এই চিন্তায় আমারও রাতের বেলা চোখে ঘুম আসে না। আল্লাহু আকবার। হাসান বসরিকে রাবেয়া বলে চারটা চিন্তার একটা দূর করতে পারলেন না, আরো তিনটা আছে, অসুবিধা হয় বলবো নাকি?
আরো তিনটা আছে, যদি দূর করতে পারেন বিবাহ হয়ে যাবে। হাসান বসরি বলে, দুই নাম্বার চিন্তা কি বলো? রাবেয়া বসরি বলে, দুই নাম্বার চিন্তা হলো আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তা আমার রাতের বেলা চোখে ঘুম আসে না। আপনি বড় আলেম, আপনি বড় বুজুর্গ, আমার চিন্তাটা দূর করে দেন, আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা। আল্লাহু আকবার। হাসান বসরি ডাক দিয়ে বলে, ও রাবেয়া, তুমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবে কি পারবে না আমি বলবো কিভাবে? ও রাবেয়া, আমি হাসান বসরি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তায় গো আমারও রাতের বেলা চোখে ঘুম আসে না, আমিও ঘুমাইতে পারি না। আল্লাহু আকবার। আপনারা হয়তো মনে করেন প্রশ্ন একবারে সহজ, এই জোরে বলেন সহজ। আমি তো গত পঁচিশ বছর যাবৎ কলেজে শিক্ষকতা করি, অনেক পুরাতন কলেজ, উনিশশো তিরিশ সাতাইশ সনে হয়েছে, হাজার হাজার ছাত্র। তো অনেক সময় ছাত্ররা গণিতের যদি সূত্র না জানে উত্তরটা মুখস্থ করে আসে, কি বলেন? আর যদি সংখ্যা লাইরা দেয় উত্তর দিতে পারবে তো? মনে করেন আপনি হুবহুব বীজগণিত পাটিগণিত এই অঙ্কটা মুখস্থ করে আছেন, কিন্তু ইন্টারমিডিয়েট পরীক্ষায় একটা সংখ্যা লাইরা দিছে, অন হুবহুব যেটা মুখস্থ করেছেন লেখলে হইব তো? মাতালের না মুখ দিয়ে বলেন হবে? তা আপনারা আমরা মনে করি দু মান রব্বুকা রব্বি আল্লাহ, ওমান দিনুকা দিনি আল ইসলাম, ওমান নাবিউকা মুহাম্মদুর রাসূলুল্লাহ, জবাব দিয়া দিব একবারে সহজ। না ভাইজান, যারা আল্লাহ মানে না একদল আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? দিনী আল ইসলাম, ইসলাম মানে না একদল আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন আছে না নাই? আরে এরা তো মানিক মেয়ে বিনু সরোয়ার্দী উদ্যানের মতো জায়গায় নিজের দলীয় কার্যালয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে উঁচু কণ্ঠে বলে আমরা শরিয়া মানি না, শরিয়া মানি না, শরিয়া মানি না বললে তার ইমান থাকে না, ঠিক কিনা বলে? আছে না নাই? মাসালা যাইনে নিয়েন, রহমত ফিরুজ দেড় টাকার সাধারণ মৌলবী, এলেম নাই আমলও নাই। কেউ যদি বলে আমি শরিয়া মানি না, তাইলে তার ইমান থাকে কি থাকে না মাসালা জানি না। এরপরে আলেম ওলামা ভাইরা আপনারা তাদের পিছনে ঘুরেন, কারণ শরিয়া যদি না মানে তো কোরআন, শরিয়া মানে কোরআন এবং হাদিস। কেউ যদি বলে আমি শরিয়া মানি না, তার মানে সে ইসলাম মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, ঠিক কিনা বলে?
জবাব দেওয়া সহজ হবে তো? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বুঝ দান করুক। আরো জোরে বলেন। এরা আবার এখন মাঝে মধ্যে টুপি লাগাইয়া বিভিন্ন পীরের দরবারেও যায়। কথা কন নাই? আমারে আমার এলাকা, আমি কুমিল্লা পাঁচ বুড়িচং বিপাড়া আসনে প্রার্থী, হযরত পীর সাহেব চরমোনাই আমাকে বলছে নির্বাচন করা লাগবে। তা আমাকে আমার এক কর্মী, সাধারণ মুসলিম মানুষ, জেনারেল শিক্ষিত, কয় ভাই আপনিও প্রত্যেক জমায় এক এক মসজিদে নামাজ পড়তে হবে। আমাকে কেন? কয় অন্যরা দিয়ে শুক্রবারে নামাজ পড়ে দোয়া চায়। আমি কই আরে এটি বেটা মৌসুমি নামাজি, এটি মুসল্লির বেশ ধরছে, এই নামাজি আল্লাহর জন্য না, এরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এটা বন্ডামি ছাড়া আর কিচ্ছু না। এরা নির্বাচন আসলে, এরা নির্বাচন আসলে এরা আমাদেরকে সারা বছর যারা মৌলবাদী বলে, রাজাকার বলে, আলবদর বলে, ধর্ম ব্যবসায়ী বলে, আল্লাহর কসম এরা ধর্মীয় লেবাস লাগাইয়া জনগণকে ধোঁকা দিয়া মুসল্লির বেশ ধরতে আসছে, ঠিক কিনা বলে? আছে না নাই? আপনাদের এলাকায় নাই মনে হয়? বাজান আলহামদুলিল্লাহ নির্বাচন উপলক্ষে মসজিদে আইছেন, ভালো। আর জীবনে মসজিদ ছেড়েন না, নামাজ ছেড়েন না। দল আপনি যেটা মন এটা করেন, আমার কোনো অসুবিধা নাই, কারণ আমার কবরে আমি, আপনার কবরে আপনি। কথা বলেন ঠিক কিনা? দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হুঁ मैं তেরে সে একদম জুদা। দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হুঁ मैं তেরে সে একদম জুদা। বাজান আজকে আর বলার মতো সময় নাই, পীর সাহেব হুজুর আসার সময় হয়ে গেছে। এ আল্লাহর বান্দারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যাবেন, রাস্তায় দোকানে যারা আছেন মেহেরবানি করে সবাই বসে যান, সবাই ময়দানে চলে আসেন। কয়েক মিনিট সময় মাত্র, আট দশ মিনিট পনেরো মিনিট, এর মধ্যে হযরত পীর সাহেব হুজুর স্টেজে চলে আসবেন। সবাই তাড়াতাড়ি বসে যান, স্বেচ্ছাসেবকরা বসার ব্যবস্থা করে দেবেন, সবাই বসে যান, যে যেখানে জায়গা পান বসে যাবেন ইনশাআল্লাহ।